যদি স্যার আমি ওনাদের গর্বের সন্তান হতাম, আমাকে তো ওনারা ফেলে চলে যেত না, আমাকে তো ওরা নিয়ে সাথে চলে যেত। যদি আমি এখন আপনার সন্তান হতাম, আপনি কি আমাকে পালায় চলে যেতে পারতেন স্যার? যেভাবে ওনারা আমাকে ফেলে চলে গেছে স্যার, আমি তো এতিম, আমার মাও নেই বাবাও নেই, যা ছিল আমার হাজব্যান্ড ছিল, এখন আমার হাজব্যান্ডও চলে গেছে, আমার কেউ নেই পৃথিবীতে। আমার শ্বশুর আমার অনেক আদর করছে স্যার। একটাই কথা, আমি ওনাদের ফাঁসি চাই। নিজের আপনজন হোক বা পর হোক, আমি এত কিছু জানি না, যার কারণে আমার স্বামী আজকে এত অবস্থা, আমার শ্বশুরের এ ঘটনা হয়েছে। আমার একটাই প্রশ্নের উত্তর, আমি ওনাদের ফাঁসি চাই। 11টায় উনি আমার সাথে দেখা করতে চাইছিলেন জরুরি কাজের জন্য। কি জরুরি আমি বলতে পারি না। বুধবারে উনি আমাকে চিঠিতে লেখা দিয়েছেন যে বৃহস্পতিবার রাত 11টায় ওনার সাথে দেখা করতে। আমি নিষেধ করছিলাম যে আমি এখন পারবো না, বাড়িতে অনেক অসুবিধা হয়ে যাব, আর আমার শরীরও তো ভালো না। বলছে না, যেভাবে হোক দেখা করো, আমার ভীষণ জরুরি আর দরকার। আমিও মানা করি নাই, ওনার কথাই সব কিছু। আমি বলছি ঠিক আছে, এমনভাবে আসবেন যাতে কেউ না দেখে না বুঝে। আমি শুয়ে ফেলছি রাত্রে, আমি অনেক অসুস্থ ছিলাম। তারপরে
আপনার পাশের বাড়ি তো তার বাড়ি, তো শুরুটা কিভাবে হয়েছে আপনাদের?
জি শুরু হয়েছিল ওনার সাথে প্রথম দেখাতে আমাদের রিলেশন শুরু।
রিলেশন শুরু, এটা কত বছর আগে?
এটা 5 বছর হয়ে যাব।
5 বছর। তখন আপনি কোন ক্লাসে পড়েন?
তখন আমি থ্রিতে পড়ে, আমি মাদ্রাসায় পড়ে আসছি, মাদ্রাসা থেকে এসে আমি আবার স্কুল ভর্তি হয়েছি, তার জন্য আমার ক্লাস পিছিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন ক্লাস 3-তে পড়েন, মানে মাদ্রাসায় আগে পড়েছেন, তারপর ক্লাস 3-তে তার সাথে প্রথম রিলেশন।
জি।
এরপরে কি ঘটছিল? বিয়ের বিষয়টা কবে করেছেন বা কিভাবে হয়েছে?
বিয়ের বিষয়টা হচ্ছে রোজার 1 মাস হইব, রোজার আগে 1 মাস হইব।
আর তন্নি, আমরা গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও দেখলাম, যেখানে আপনার স্বামী বলতে হয়, আপনার স্বামী তিনি মারা গেছেন। ঘটনাটি এরই মধ্যে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গাতে চাঞ্চল্য সৃষ্টি করে, যার প্রেক্ষিতে আমরা আজকে আসছি আপনার কাছ থেকে আরো বিস্তারিত জানার জন্য, একটু শোনার জন্য। প্রথমে আপনি আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা বলবেন।
আমার নাম তন্নি আক্তার।
তন্নি আক্তার।
জি।
তন্নি, ঘটনার সূত্রপাতটা আসলে কিভাবে, যদি একটু শুরুতে যদি বলতেন যে যিনি আপনার হাজবেন্ড, যিনি মারা গেলেন, তার সাথে আপনার পরিচয়টা কিভাবে হয়েছিল এবং বিয়ে কবে করছেন, এটুকু আমাদেরকে প্রথমে একটু বলেন।
যখন আমি মাদ্রাসায় ছিলাম তখন তো কোনো কিছু হয় নাই। স্কুল যখন আসছি, মাদ্রাসায় থেকে এসে ভর্তি হয়েছি, তখন ওনার সাথে আমার রিলেশন শুরু হয়েছে, আমার সম্পর্ক মানে গভীর হয়েছে আস্তে আস্তে।
তখন আপনার বয়স কত ছিল?
12।
12 বছর। আর আপনার যে হাজব্যান্ড যিনি, ওনার কি নাম?
মাহিন, মোহাম্মদ মাহিন।
মাহিন। মোহাম্মদ মাহিন। বিয়ে করলেন কিভাবে এবং কবে?
আমি বাসা থেকে বের হয়ে আমি ওনার সাথে বিয়ে করছি কোর্টে যেয়া।
আচ্ছা, আপনারা যে বিয়ে করেছেন, আপনারা কেন গোপনে বিয়ে করলেন? পরিবারকে জানিয়েছিলেন?
কারণ পরিবার, আমার শ্বশুর বাড়ির লোকেরা সবাই রাজি, আমার বাসার পরিবার কেউ এ বিয়েতে রাজি নাই, মত নাই। সেই কারণে আমি,
কারণটা কি?
মানে কি কারণে আপনার পরিবার, মানে আপনার বাবা মা কেন মেনে নিচ্ছিল না?
কারণ ওনাদের এই পরিবারের মানে
মানে তারা কি আপনার আর্থিক অবস্থায় কি খারাপ ছিল এজন্য?
ওনাদের বাসার কেউ ওনাদের পছন্দ হয়েছে না, মানে পরিবারের কেউ মাইনা নিতে পারে না এই বিয়ে কেন, এটা আমি বলতে পারি না।
ওকে, আপনার কবে বিয়ে করছিলেন?
রোজার ১ মাস।
রোজার ১ মাস আগে কোর্টে গিয়ে বিয়ে করলেন।
জি
বিয়ে করার পরে আপনার দুজন দুই বাড়িতে চলে গেলেন।
জি।
হ্যাঁ, এরপরে রোজা থেকে ঈদ গেল, মাঝে অনেকগুলো সময় তো গেল। এই সময়ের মধ্যে আপনার যোগাযোগ কিভাবে করতেন?
আমি যোগাযোগ করতে পারি না। আমি ওই সময় নানুর বাসায় ছিলাম, আমি 2.5 মাস হয়ে যাবে আমি নানুর বাসায় ছিলাম। আমি যোগাযোগ করতে পারি নাই, কথা বলতে পারি নাই, মানে কোনো কিছু করতে পারি নাই। ঈদের পরে আমি বাসায় আসার পরে উনি কিভাবে শুনছেন আমি বাসায় আসছি আমি নিজে জানি না। উনি আমার বাসায় গেছেন, আর্থিক অবস্থা এই ভালো দেখছি না।
আচ্ছা তনি, আপনারা যে গোপনে বিয়েটা করেছিলেন, এটা কি পরক্ষণে আপনার পরিবার বা আপনার হাজবেন্ডের পরিবার কি জানতে পেরেছে? কেউ জানতে পারেনি।
জি না।
তাহলে আপনাদের এই যে এই সমস্যাটা মানে কিভাবে হলো?
এই সমস্যা হয়েছে, উনি আমার সাথে 11টা বাজে বৃহস্পতিবার রাত্রে দেখা করতে গিয়েছিলেন যখন, তখন আমার চাচাই দেখা ওনারে ধরছেন, ধরে মারধর করছেন, অনেক আজে বাজে কথাও বলছেন। তারপর আমার বাবারে ডাক দিচ্ছে, আমার বাবা ওনারে অনেক আজে বাজে কথা বলছেন, ওনারে মারধর করছেন। তারপর উনি আমায় একবার ডাকছিলেন, আমি উঠি নাই, আমি তখন অনেক অসুস্থ। তারপরে ডাক দেওয়ার পরে আমি বলছি মাহিনের গলার আওয়াজের মতো লাগে, চিৎকার করতেছে কেন বলতে পারি না। আমি উঠছি, উঠা দেখ মানে দেখি দরজা খুলছে, দেখা মানে সামনাসামনি দেখি ওনার আর্থিক অবস্থা মানে এতটাই খারাপ, সিরিয়াসলি অনেক খারাপ। ওনার সমস্ত শরীরে, মুখে, হাতে রক্ত, মাথায় রক্ত।
আমার সামনেও আমার চাচা ওনার ইট দিয়ে মাথায় যেটা বাড়ি দিছেন। আমি যে বের হমু সেই ক্ষমতাটাও আমার ছিল না। আমার চাচা আমার হাত ধরে ফেলছে, আমার চাচি আমার মুখ চাপা দিয়ে ধরছে, আমার হাজব্যান্ডেরও আমার মুখ চাপা দেওয়া ধরার পর থেকে আমার হাজব্যান্ড চিৎকার করতে গিয়েছিল, তখনও পারে নাই, ওনারও মুখ চাপা দিয়ে ধরছে,
মাহিনকে ধরছে কিনা কেউ তখন ওই মুহূর্তে অবস্থায়? মাহিনকে কেউ মুখ চাপা দিয়ে অথবা গামছা বান্ধিয়ে ওর মুখে বান্ধা?
হাত দিয়ে মুখ চাপা দিয়ে অনেক জোর করে ধরাধরি করছে,
মানে সেটা কি চিৎকার করবে এর জন্য নাকি দম বন্ধ করার জন্য?
চিৎকার করেছে।
আচ্ছা, ওনাকে মারতে আপনি কাকে কাকে দেখেছেন?
আমি যখন ওনার শরীরে সমস্ত শরীরে রক্ত দেখছি, তখন আমি আমার চাচা জাহাঙ্গীর
নাম কি আপনার চাচা?
আলম, আমার বাবা রোশন মিয়া, আমার মাতা আখি বেগম, ওনাদের আমি দেখছি।
আচ্ছা,
তারপর আমার দাদি,
আপনি যেটা বলতে চাচ্ছেন যে ওই সময় আপনার বাবা উপস্থিত ছিল ঘটনাস্থলে, আপনার মাও ছিলেন, আপনার চাচাও ছিলেন, মোটামুটি তারা তিনজনে ছিলেন এবং তিনজনেই তাকে আঘাত করছেন এমনটা আপনি বলতে চাচ্ছেন, এবং যাতে করে তিনি চিৎকার করতে না পারে সেজন্য তার মুখ বেঁধে রাখা হয়েছিল এবং তাকে।
আমার চাচাও ছিল। জি জি, আমার প্রথম মুখ চাপা দিয়ে ধরছে, তারপর ওনারা ধরছে। মানে ওনার রাস্তার থেকে আনার সময় ধরছে কিনা সেটা আমি বলতে পারি না, তখন আমি শোয়াই।
আচ্ছা, উনি যে বৃহস্পতিবার রাত 11টার সময় আপনার সাথে দেখা করতে আসার কথা আপনাকে আগে থেকে জানাইছিল যে উনি আসবে, আপনারা কি দেখা করতে পারছিলেন না তার আগেরই ঘটনা এটা?
জি, মানে দেখা কর্ম যে সেই সময়টা ছিল না, এর আগেই ওনার এমন অসুবিধা।
আপনি সর্বশেষ কি দেখলেন ঘটনাস্থলে? কি এই যে উনি কি
আমি সর্বশেষ শুধু ওনার মুখে রক্ত দেখছি, ওনার আওয়াজ শুনতে পারি নাই, হালকা নিঃশ্বাস নিয়েছিলেন। তারপরে ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা।
হসপিটালে কে নিয়েছিল?
নিয়ে গেছে আমার ভাসুর নিয়ে গেছে, নাম জুয়েল, আমার বড় ভাই।
আচ্ছা, আপনার ভাসুর ওনাদেরকে জানিয়েছিল কে? কোন মাধ্যমে তারা জানতে পারে?
ওনারা কোন মাধ্যমে জেনেছেন আমি এটা বলতে পারি না,
তন্নি একটা কথা বলেন তো, এই যে আপনারা যে বিয়ে করছিলেন যেটা বললেন রমজানের ১ মাস আগে, আপনার বাবা মানে আপনার বাবা মা পরিবার কবে জানলো সেটা আপনারা যে বিয়ে করছেন?
এটা এখনো ওনারা জানে না।
এখনো জানে না।
না
তারা জানতো যে হয়তো আপনি ভালোবাসেন, এভাবে দেখা করতে আসছেন।
জি,
আচ্ছা, এরপরে যেটা ঘটলো ওনাকে হাসপাতাল,
ওনারা আমার উপর, আমার পরিবার অনেক অত্যাচার করছেন, আমার হাজব্যান্ডের উপর অনেক অত্যাচার করছেন।
কে ধরনের অত্যাচার একটু বলবেন?
একটু বলেন আপনার মতো করে কেমন বলতে পারেন?
আমার অনেক বিশ্রীভাবে মারধর করা হয়েছে, আমার হাজব্যান্ডের অনেক বিশ্রীভাবে মারধর করা হয়েছে।
মারধর কি একবার হয়েছে না পূর্ববর্তী সময় কোনো মারধর করা হয়েছিল?
এর আগের বারও হয়েছে।
এর আগে আরো কয়েকবার মারধর হয়েছে।
জি, তখন আপনি ছিলেন না,
তারপরও কেন আপনি আপনার পরিবারের কাছে থেকে গেলেন বিয়ের পরও? তখন আপনি চলে আসলেন না কেন?
আমাকে দেয়নি, আমাকে তো রুম থেকে বের হওয়ার সুযোগটা আমি পাইনি। সাথে আমি যদি রুম থেকে বের হই আমার আগার একজন থাকবে
তারা কি ব্যাপারটা জানতো যে আপনাদের বিয়ে হয়ে গেছে তখন?
না। ওনারা জানতো কি জানতো না সেটা আমি বলতে পারি না, ওনাদের
আচ্ছা তন্নি,
এফআইআরটা
আমি জানাই না।
হ্যাঁ
এফআইআরটা হয়তো ছিল। তাদের পরিবার পক্ষ থেকে তাকে সবসময় চাপ সৃষ্টি করতো যে তার পিছনে যাতে একজন লোক লাগিয়ে রাখতো।
তন্নি, একটা কথা বলেন তো, যখন আপনি দেখলেন যে আপনার হাজবেন্ডের উপরে এভাবে অত্যাচার হচ্ছে, মারতেছে, তখন কি আপনি বলার চেষ্টা করছিলেন যে তিনি আপনার হাজবেন্ড, আপনার বিয়ে করছেন?
জি, আমি বলার চেষ্টা করেছিলাম, আমি অনেক কিছু বলার চেষ্টা করেছিলাম, কিন্তু পারি নাই। আমার মুখ চাপা দিয়ে ধরছে, আমার হাজব্যান্ডের মুখ চাপা দিয়ে ধরছে। আমার হাজব্যান্ড মানে বলবো যে ও আমাকে বিয়ে করছে, এটা বলার সুযোগটাও পায় নাই।
মৃত্যুর খবরটা কখন শুনলেন যে উনি মারা গেছেন?
যেদিন বৃহস্পতিবার এই ঘটনা হয়েছে, শুক্রবারে না জানি শনিবারে আমাদের বাসায় অনেক ঝগড়া চলতেছিল, মামলা কেস নিয়ে অনেক কিছু হইতেছে। আমার চাচা, আমার বাবা আমার শ্বশুর বাড়ির নামে মামলা করছে, কেস করছে, আমাকে নিয়ে গেছে জোর করার জন্য, কিন্তু আমি বলি নাই। ওনারাই বলছে, ওনারাই কেস দিয়েছে, কিন্তু আমার মুখ দিয়ে শব্দ আসে নাই।
আচ্ছা, এর আগে কি আপনার শ্বশুরবাড়ির পরিবার যারা আছে তাদের বিরুদ্ধে কি আপনার পরিবার কি মামলা করেছে?
মানে
মানে মানে আপনার বাবা কি মামলা করেছিল এদের বিরুদ্ধে আগে?
মানে জি,
কেস করেছিল? আচ্ছা আচ্ছা।
আচ্ছা তন্নি, আমরা এখন যেখানে বসে কথা বলতেছি এটা কার বাড়ি?
এটা আমার শ্বশুর বাড়ি।
আপনি এখন শ্বশুরবাড়িতে আছেন।
জি,
আপনি এখানে আসছেন কবে?
আমি কালকে আসছি।
গতকালকে আপনি এখানে আসছেন।
জি, যখন আমি আমার স্বামীর মৃত্যুর ঘটনা শুনছি তখন আমি চলে আসছি। আমার চাচি আমাকে জোর করে ধরে রাখছে। আমার জেঠি যদি আমাকে না নিয়ে আসতে পারতো আমি আসতে পারতাম হলো না। আমি এই যে সাক্ষী দিতেছি, কথা বলতেছি, আমি তাও বলতে পারতাম হলো না। ওই দিনে আমারও শেষ করে ফেলতো স্যার,
আচ্ছা,
এই শেষ করে ফেলতো কে?
আমার পরিবাররা।
মানে আপনাকেও মেরে ফেলতো?
জি,
আপনার পরিবার কি জানতে পেরেছে যে তার সঙ্গে আপনার অ্যাফেয়ার চলছে বা বিয়ের কথাটা হলো গোপনই ছিল, অ্যাফেয়ারের কথাটা কি জানতে পেরেছিল, সেজন্যই এতভাবে আক্রমণ বা মামলা মোকদ্দমা?
এফআইআর যে চলছে ওরা। জি জি,
তন্নি, এখন শেষের দিকে আসি একটু, আপনি কি চাচ্ছেন?
আমি সবার সামনে বলতেছি, আমার নিজের আপনজন হোক বা পর হোক, আমি এত কিছু জানি না, যার কারণে আমার স্বামী আজকে এত অবস্থা, আমার শ্বশুরের এ ঘটনা হয়েছে। আমার একটাই প্রশ্নের উত্তর, আমি ওনাদের ফাঁসি চাই।
সেটা তো আপনার বাবাই এবং আপনার মা।
তাদেরকেও?
জি।
তন্নি, আমরা আবার একটু রিপিট করতে চাই, আপনি যাদের কথা বলছেন, যাদের ফাঁসির কথা বলছেন, যাদের শাস্তির কথা বলছেন, তারা আপনার বাবা এবং মা। আপনি কি কখনো কি এখান থেকে আবার সরে আসবেন কিনা সেটা ভাবছেন?
যদি স্যার আমি ওনাদের গর্বের সন্তান হতাম, আমাকে তো ওনারা ফেলে চলে যেত না, আমাকে তো ওরা নিয়ে সাথে চলে যেত। যদি আমি এখন আপনার সন্তান হতাম, আপনি কি আমাকে পালায় চলে যেতে পারতেন স্যার? যেভাবে ওনারা আমাকে ফেলে চলে গেছে স্যার, আমি তো এতিম, আমার মাও নেই বাবাও নেই, যা ছিল আমার হাজব্যান্ড ছিল, এখন আমার হাজব্যান্ডও চলে গেছে, আমার কেউ নেই পৃথিবীতে। আমার শ্বশুর আমার অনেক আদর করছে স্যার, একটাই কথা, আমি ওনাদের ফাঁসি চাই।
তন্নি, আমরা দেখছি আপনার অবস্থা এখন খুবই খারাপ। একটু জানতে চাই যে আপনার বাবা মা এখন কোথায়?
আমার মা হয়তো জেলে, আমার বাবা আমার চাচা ধরা পড়ছিল, তারপর আবার ছুটে পালিয়ে গেছে।
আচ্ছা তন্নি, আপনাকে আরেকটু কষ্ট দিয়ে আমরা আপনার হাজবেন্ডের বিষয়টা শেষ করলাম। আপনার শ্বশুরের আমরা খবর শুনছি যে আপনার শ্বশুর মারা গেছেন, উনি কিভাবে মারা গেছে আমাদেরকে একটু ছোট্ট করে বলবেন? আপনার
আমার স্বামী আহত হওয়ার কারণে উনি কষ্ট ভোগ করতে পারেন নাই বলে ওনার আজকে অবস্থা।
তন্নি, একটি বিষয় আপনি ক্লিয়ার করবেন, বিয়ের পরে আমরা জানি যতটুকু বাংলা একটি প্রবাদ আছে, স্বামীর ঘরে হচ্ছে মেয়েদের আসল ঘর।
জি।
আপনার গোপনে বিয়ে করেছেন ঠিক আছে, আপনি কি আপনার স্বামীর বাড়িতে কখনো এসেছেন কিনা বিয়ের পরে?
জি না, আমাকে দেয় নাই উনি আসতে। উনি বলছে বাসায় আছো, নিরাপদে আছো, ওইখানে থাকো, আসলে এখানে অনেক কিছু হতে পারে।
বিষয়টা তো আমরা এমন ভাবে বলতে পারি যে আপনার স্বামীর মৃত্যুর পর আপনি শ্বশুরবাড়িতে আসলেন বা স্বামীর বাড়িতে আসলেন।
জি।
আচ্ছা, এখানে কি আপনার শ্বশুরবাড়ির কেউ আছেন খুবই ঘনিষ্ঠ? আপনি?
শ্বশুর যখন মারা যায় বা আপনার শ্বশুর কোন অবস্থাতে মারা যায়, কখন মারা যায়, তাকেও কি টর্চার করা হয়েছে না কি করা হয়েছে বিষয়টা বলবেন?
ওনাকে টর্চার করা হয় নাই, উনি ওনার ছেলের আহত হওয়ার কারণে উনি স্ট্রোক করে মারা যান।
মানে উনি আহত অবস্থায় ওনার ছেলেকে দেখেছে বা উনি স্ট্রোক করেছে বা এরকম কোনো কিছু কোনো বিষয় ছিল কি?
জি। তা আমি বলতে পারি না, আমি দেখার পর মানে ওনার মৃত্যুর ঘটনার পরে আমার শ্বশুর ইন্তেকাল করছেন, এটাই আমি জানি।
তন্নি, আমরা একটা জিনিস যেটা দেখলাম, আমাদেরই সহকর্মীদের বা তিনি যখন মিডিয়াতে কথা বলতেছিলেন, কথা বলা অবস্থায় ওনাকে আমরা স্ট্রোক করতে দেখছি এবং খবরটা এমনটাই যে উনি কথা বলা অবস্থায় মারা গেছে। ঘটনাটা কি সত্যি?
জি।
তো উনি কি ওই সময় কথা বলা অবস্থায় মারা গেছে?
জি।
এর মানে হচ্ছে জি,
উনি ওই সময় আমার জেঠির কোলে ঢুইলা পড়ছেন, তারপরে অনেক
আচ্ছা, এবার আরেকটা
আপনার একটু
চিৎকার আওয়াজ,
বিষয় জানি,
আপনার যেটি বলতে মানে আপনার যেটি নাকি আপনার মানে শাশুড়ি,
মানে আমার জেঠি শ্বশুর।
চাচি শাশুড়ি যাকে বলে। আচ্ছা, আপনার এই প্রেম ঘটিত যে ঘটনা ঘটার আগে কি কোনো ধরনের আপনার উপর আপনার পরিবার কোনো ধরনের শারীরিক বা মানসিক কি টর্চার করতো কি?
চাচি শাশুড়ি।
জি।
উনি এটা বলছেন।
সেটা কোন ধরনের টর্চার একটু বলবেন?